তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় mongala মায়ের জয়। বন্ধুরা, আবার গলার ভয়েস বা শরীর অবস্থা খুবই খারাপ, একটু ঠান্ডা জ্বর সর্দি লেগেছে, তো ওই জন্য ভিডিওর মধ্যে বেশি আসতে পারছি না। কিন্তু আজকে এই টপিকটা আমার খুব ভালো লাগলো, ওই জন্য আমি ভিডিওর মধ্যে এলাম। তো বন্ধুরা, যে টপিকটা নিয়ে কথা বলবো আজকে হচ্ছে কৃষ্ণকালী মাকে নিয়েই কথা বলছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, তো বেবি হওয়াটা হচ্ছে খুব একটা আনন্দের জিনিস, অন্যের হোক বা নিজের হোক, সেটা অনেকটাই আনন্দের জিনিস। কারণ বাচ্চা প্রত্যেক মানুষই ভালোবাসে, সেই যে শত্রুর বাচ্চা হোক, শত্রুর বাচ্চাকেও মানুষ প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো বাচ্চা না হওয়ার ব্যাপারটা, বাচ্চা না হওয়ার যন্ত্রণাটা যার না হয় তারাই বোঝে, বা বাচ্চা হওয়ার খুশিটা যার হয় তারাই বোঝে। আর কি বলবো, এই টপিকটা নিয়ে বর্ণনা করার ভাষা আমার কাছে নেই, কিন্তু বাচ্চা জিনিসটা হচ্ছে আদরের আর খুব খুব ভালোবাসার। তো বন্ধুরা, ছ বছর এক মাস, মানে কিছুদিন কম এক মাস পর আমাদের ভক্ত বাবা বাবা হচ্ছেন। মায়ের দরজায় এসে মাকে এক এক মাসের মধ্যেই রেজাল্ট পেয়েছে। তো বন্ধুরা, সব জায়গা থেকে উনি ব্যর্থ ছিলেন, সব জায়গাতেই গেছে আমার মতো, আমি যেমন সব জায়গাতেই যাই যে দেখি কোনখানে কি হয়, সব জায়গায় গিয়ে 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 উনি কিন্তু ব্যর্থ হয়েছেন, কোথাও কিন্তু ভালো খবর উনি পাননি, মানে ওনার বেবি হননি, হয়নি। তো লাস্টে কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখে, কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছিলো বৈশাখ মাসে, ঠিক আছে, জ্যৈষ্ঠ আষাঢ়, এটা আষাঢ় চলছে, তো বৈশাখ মাসে গেছিলো। আর জ্যৈষ্ঠ মাসটা ধরে কিছু ওই এক দেড় মাস মতো বা এরকম টাইপেরই হবে, ওইরকম সময়ের মধ্যে কিন্তু পজিটিভ এসছে রিপোর্ট। তো বন্ধুরা, কতটা খুশির খবর তোমরা বলো। এই খুশির খবরটা ভক্ত বাবা যখন পেয়েছেন, পেয়ে দৌড়ে ভক্ত বাবা যে মানসিকগুলো করেছিলেন মাকে, সে মানসিক জিনিসগুলো কিন্তু মায়ের মন্দিরে দৌড়তে দৌড়তে নিয়ে এসছে। তো বন্ধুরা, এর থেকে আনন্দ জিনিস আর কিছু কি হতে পারে জীবনে? যেমন মানুষকে প্রশ্ন করে করা হয় যে মানুষ কিসে আরাম, খেয়ে আরাম না পটি করে আরাম? তো অনেকে বলে খেয়ে আরাম, অনেকে বলে পটি করে আরাম। কিন্তু বন্ধু, অ্যাকচুয়ালি পটি করে বেশি আরাম। দেখবে তোমরা খাবার খিদে যন্ত্রণাটা সহ্য করতে পারবে কি, ঠিক আছে, কিন্তু পটিটা সহ্য করতে পারবে না, মানে যেখানে পারবো সেখানে বসে যাবো। তো সেরকম হচ্ছে বেবিটা, বেবি বেবি হচ্ছে সেম সেম জিনিস, যে কতটা খুশির এই এই আনন্দটা যদি না হয় তার যে যন্ত্রণা শেষ নেই, আর হলে তার আনন্দ শেষ নেই। তো আমরা সবাই চাইবো যিনি ভক্ত বাবা বাবা হচ্ছেন বা ভক্ত মা মা হচ্ছেন ছ বছর কিছু মাস পর, তো তাদের যেন বাচ্চা মা দুজনে সুস্থ থাকে। আর এত ভালো একটা নিউজ, মানে এই নিউজটা শুনে খুবই ভালো লাগলো। তো বাচ্চা হওয়া বেসিক্যালি এরকম খুব, মানে বাচ্চা হওয়ার টপিকটা নর্মাল, যে বাচ্চা এখানে দেখিয়ে বাচ্চা হলো, ওখানে দেখিয়ে বাচ্চা হলো, কিন্তু বাচ্চা হওয়ার জিনিসটা, বাচ্চা যে হলো হবে, সেই জিনিসটা কিন্তু খুব একটা আনন্দের জিনিস। তো যেহেতু ছ মাস ছ বছর, ছ মাস নয়, ছ বছর পর বাচ্চা হলো। তো হয়তো বিশ থেকে ছ মাস পরে ফেলেছে আগে, সেটা ছ বছর হবে। তো ছ বছর কিছু মাস পর যখন বাবার মানে মায়ের সন্তান এসছে গর্ভে, তো সেটা তো আনন্দের ব্যাপার, তাই না? তার উপর তার জন্য খুশি হয়ে বাবা কত কি এনেছে, কাঁসার বাসনের দোকান আছে, কাঁসার একটা বাসন এনেছে, কাঁঠাল এনেছে গাছের, তিন মায়ের জন্য তিনটে শাড়ি এনেছে। তাহলে এর থেকে আনন্দের জিনিস কিছু হতে পারে? সত্যি মিরাক্কেল করেছে মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আবার একটা মিরাক্কেল করেছে। বাবা তুমি নিজের মুখে বলো কি মিরাক্কেল হয়েছে, কেন মায়ের জন্য এত কিছু নিয়ে এসছো? কাঁঠাল, শাড়ি, বাবাকে দেখাও, কাঁঠাল, শাড়ি সমস্ত কিছু নিয়ে। বাবা বলো কি মিরাক্কেল হয়েছে?
আমি দেড় মাস আগে এসেছিলাম, দিয়ে মায়ের কাছে এসেছিলাম বাচ্চার জন্য আর কি। হ্যাঁ, অনেক এটা ওটা ঘুরেছি, সেই জন্য এবার মায়ের কাছে লাস্টে এসেছিলাম। দিয়ে এই পনেরো দিন আগে, মানে পনেরো দেড় মাস হচ্ছে তখন পজিটিভ হয়েছে, এই জন্য আমি বলেছিলাম মাকে যেগুলো দেবো সেগুলো দিতে এসেছি।
কোথা থেকে আসছো বাবা?
আমি কামারপুকুর থেকে একটু দূরে বদনগঞ্জ গ্রাম থেকে।
কবে এসেছিলে মায়ের কাছে?
আমি জ্যৈষ্ঠ মাসের প্রথমের দিকে এসেছিলাম।
পজিটিভ ধরা গেছে? পজিটিভ হয়েছে?
হ্যাঁ, পজিটিভ হয়েছে।
মা মিরাক্কেল করেছে। মায়ের দয়ায় এই বাবা এক ভক্ত বাবা বাবা হচ্ছেন, খুব মিরাক্কেল মা করেছে। মায়ের জন্য কি কি নিয়ে এসছে?
আপনাদের তিনজনের জন্য তিনটে শাড়ি।
মানসিক করে গেছিলে
হ্যাঁ, তিনজনের জন্য তিনটে শাড়ি। আর এমনি আমাদের একটা কাঁসা পিতলের দোকান ছিল আর কি, ওই জন্য আমি ভাবছি মায়ের ভোগ দেওয়ার জন্য একটা অরিজিনাল কাঁসার থালা।
মায়ের ভোগ দেওয়ার জন্য কাঁসা থালা, যেহেতু উনি বাবা হচ্ছে, সব থেকে পৃথিবীর আনন্দ খবর, মায়ের দয়ায় বাবা হচ্ছেন।
হ্যাঁ, আর দুজনের মতো সিঁদুর আলতা।
মা মিরাক্কেল মিরাক্কেল করছে, এত জায়গায় ঘুরেছে কোথাও কিচ্ছু হয়নি, একমাত্র মায়ের কাছে এসে ফল পেয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, ছ বছর তিন মাস হয়েছে বিয়ে।
ছ বছর তিন মাস বিয়ে হয়েছিল, বেবি আসছিল না, মায়ের দয়ায় আজকে তুমি বাবা হচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা তুমি এতটা জীবন্ত, এতটা চলন্ত, জানি না হয়তো ঘর থেকে বসে অত অতখানি মন দিয়ে তোমায় ডাকতে পারছি না। তোমার মন্দিরে অবশ্যই যাব। আর মন্দিরে গিয়ে হয়তো আমি আমিও আমি যতগুলো বাচ্চার কেস দেখলাম তোমার কাছে, যতগুলো দেখেছি তোমার মন্দিরে গেছে, আর এক মাস কি দেড় মাস কি এক সপ্তাহের মধ্যেই তারা খবর পেয়েছে। আমারও দৃঢ় বিশ্বাস যে আমি তোমার কাছে যাবো বলেও পৌঁছাতে পারছি না, হয়তো আমার দেরি আছে তার জন্য। আর তোমার মন্দিরে যাওয়ার আগে যাব, তারপরেই হয়তো আমার ভালো খবর আসবে, এটাও আমি শিওর। কিন্তু যেহেতু আমার বাধা আছে কোনো কারণে, তার জন্য হয়তো তোমার কাছে পৌঁছাতে পারছি না। যাবো বললেও যাওয়া হচ্ছে না। ভেবেছিলাম বুধবারে যাবো, অনেক দিন আগেই বলেছিলাম বুধবারে যাবো, কিন্তু আমার যাওয়া হয়নি। হয়তো মায়ের এখন এটা মায়ের লীলা বলতে পারো যে আমার মন্দিরে পৌঁছাতে পারছি না আমি। তোমাদের মানে আমাদের mongala মাকে বা কৃষ্ণকালী মাকে আমি দেখতে পাচ্ছি না। আমার মনে ইচ্ছা হয়তো ওখানে গিয়ে দাঁড়াতে পারছি না, হয়তো আমার দেরি আছে তার জন্য জিনিসটা হচ্ছে। তো বন্ধুরা আমার সব থেকে আনন্দ লেগেছে যে সেই মানুষটার কথা, যেই মানুষটা ছ বছর থেকে হয়তো আমার মতোই হাপিত্তাস করেছে, চারিদিকে ঘুরে ঘুরে বেরিয়েছে, লোকের কথা শুনেছে, নিজের কষ্টে কষ্টে গুমড়ে গুমড়ে কেঁদে মরেছে, বাড়ির লোকের কথা শুনেছে, বাইরের লোকের কথা শুনেছে, সেই মানুষটা আজকে মাকে ডেকে মা হচ্ছে। এর থেকে আনন্দ জিনিস হতেই পারে না। আমি যেদিন হয়তো এই শুভ খবরটা জানি না হবে কি না, তো যদি এই শুভ খবরটা কোনো দিন আসে, কোনো দিন তোমাদের সামনে দিতে পারি, আমার থেকে খুশি হয়তো পৃথিবীতে কেউ হবে না। আমার থেকে খুশি মানে আমি যে যেইভাবে আমি যেইভাবে দৌড়াদৌড়ি করি না, সবটা তো ক্যামেরায় তুলি না, আমি সব জিনিসটা তো সব জায়গায় দেখাই না ক্যামেরাতে। মানে আমি যে যা বলে যে যা বলে আমি তাই করি, যাই বলে, মানে আমি কোনো দিন আমি হাল ছাড়িনি। আমার শরীর ভেঙে গেছে, আমি ওর শরীর ভেঙে যাক, আমার কত কিছু খাওয়ার নিয়ম মানা জানো, অনেক কিছু আমি খাবার খাই না, যেগুলো আমাকে আমি বাইরে বাইরে দেখিয়েছি, আমাকে এটা খেতে মানা করেছে, সেটা খেতে মানা করেছে, আমি অনেক কিছু প্রোটিন প্রোটিন খাবারগুলো আমি খেতে পাই না, খাই না, আমি কখনো লোভও করি না। আমার প্রিয় সবথেকে প্রিয় ফেভারিট জিনিসটা আমার মানা করে দিয়েছে, সেটাও আমি খাই না। তো শুধুমাত্র একটা জিনিসের আশায়, তো এই আশা একমাত্র ভগবানই পূরণ করতে পারে। আমি ডক্টরকেও বলবো না, ডক্টর শুধু মাধ্যম হবে, ভগবানের মাধ্যম, কিন্তু ভগবানই সেটা পূরণ করতে পারে, যেটা তাল্লাশে বা তালাশি করছি আমরা, আবার চলছে আমাদের, যেমন ভক্ত বাবা যে উপকারটা পেয়েছেন। তো আমি নিজের কষ্টটা হয়তো তোমাদের কাছে বারে বারে তুলে ধরি, তোমাদেরও হয়তো খারাপ লাগে যে বারে বারে কান্নাকাটি করি আমি, কিন্তু এই ইউটিউবটা একটা এমন প্ল্যাটফর্ম যে প্রত্যেকটা, আমার তো কোনো বন্ধুবান্ধব এখানে নেই, তো তোমাদের এই যে ক্যামেরা ক্যামেরার ওপারে যারা আমাকে দেখছো তারাই আমার বন্ধু, তাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করি। আর কি জানো তো, সব কিছু সবার সাথে শেয়ার করাও যায় না। এই যে আমি এটা সোশ্যাল মিডিয়া করছি বলে আমাকে হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু বলছে, তুমি কখনো মা হতে পারবে না, হ্যান ত্যান। অনেকে হয়তো ভালো কথা বলো, তোমরা ভালো কথা বলো, অনেক আমরা যারা আমার আমি যা দুশ্মন তারা আমাকে অভিশাপ দেয়, না হোক বেবি না হওয়া ভালো হবে না জীবনে। সোশ্যাল মিডিয়া করছি বলে কথাগুলো শুনতে হচ্ছে, কিন্তু এই এটা বিশ্বাস করো, আমি সোশ্যাল মিডিয়া ভেবে কিনা শেয়ার করি না, আমি আমার মনের কষ্টটা শেয়ার করি তোমাদের সাথে। অ্যাকচুয়ালি কাউকে বলতে পারি না, আমার মাকে তো বলতে পারি না, আমার মা তো নিজে একটা পেশেন্ট, তো কোনো কিছু মাকে বলা যায় না। মা বলতে গেলে মা বুক ধরপড় করে, মা টেনশন নিতে পারে না। মাকে তোমরা দেখেই বুঝতে পেরেছো মা কতখানি অসুস্থ। তো আমি একটা এমন অভাগা মেয়ে, না আছে আমার একুল না আছে আমার অকুল। আমি এখানেও কোনো মা মাকে শেয়ার করতে পারি না, কারণ এখানে আমার মা নেই, আর ওখানে নিজের মা থেকেও মাকে আমি শেয়ার করতে পারি না। তাহলে রইল বাকি তোমরা। আর বিট্টুকে কত শেয়ার করবো বলো, ও তো সব কিছু জানে। আমার দিদিরা আছে, দিদিদিকে শেয়ার করি। তো বন্ধুরা, মনের কথা কখনো কখনো চেপে রাখতে রাখতে আমি হয়তো দমড়ে যাচ্ছি কষ্টতে। তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা। তোমরা এটাকে হয়তো কখনো এটা বোর ফিল করো না যে ঝিলিক বারে বারে শুধু বাচ্চা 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 করছে। বাচ্চা আমার হবে না হবে জানি না, কপালে কী লেখা আছে। তবে হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের কাছে আশা রাখছি যাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার চোখ মুখ ছলছল দেখেই বুঝতে পারছো আমার শরীর ভালো নেই, আমার কথা বলতে কষ্ট হচ্ছে। আর এই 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 এখন সময় আমাদের কাজের যে কাকিমা রান্না করে সে কাকিমা কিন্তু এখন নেই। আমি সাত দিন ছ দিন থেকে আমি রান্না বান্না ঘরে সমস্ত কিছু করছি, সকালে উঠছি, যেগুলো আমার অভ্যাস নেই, শরীর ওই জন্য আরও বেশি খারাপ হয়ে গেছে। তো কী বলে, আমি এই ভিডিওর মাধ্যমে বলছি যে মৌমিতা তুমি আমায় ফোন করেছিলে, তো আমি তখন দুপুরে খাবার খাচ্ছিলাম, খাবার খাওয়ার পর বিশেষ করে এই ওষুধগুলো দিয়েছে, ওষুধগুলো খেয়ে আবার শরীরটা মানে আবার কথা বলতে ইচ্ছা করছে না। আমি না বিট্টুর সাথে কথা বলেছি, না আমি মায়ের সাথে আজ কথা বলেছি, মানে শরীরটা ভীষণ খারাপ লাগছে, দাঁত তোলা জ্বালা করছে, চোখগুলো পুরো জ্বলছে আগুনের মতো। ওই জন্য আমি আর ফোন ঘুরিয়ে করিনি, কারণ শরীর না ভালো থাকলে কথা বলতে এনার্জি লাগে না। যদি মৌমিতার ভিডিওটা দেখে থাকো, আমি শরীর সুস্থ হলে তোমাকে অবশ্যই ফোন করব, কারণ আমার এখন শরীরে কথা বলার মতন অবস্থাই নেই, শরীরটা ভালো লাগছে না। কালকে ডাক্তার দেখাতে গেছিলাম, তো চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছি থমথম করছে পুরো চোখ মুখ। যাই হোক, তো খবরটা শুনে খুশি লাগলো, তাই তোমার শেয়ার করলাম। তো বন্ধুরা, তোমরা আশা করি ভিডিওটা দেখে নিয়েছো। এখনকার মতো টাটা।